Hello friends, welcome back to my channel. সকলকে গুড ইভিনিং জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করছি। আজকে সেভাবে ব্লগ আমি করতে পারিনি, সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত বলতে বাড়ি এসেছি দুটোর সময়। তো আজকে হচ্ছে শাশুড়ি মাকে নার্সিংহোম থেকে ছেড়ে দিয়েছে, তো তার জন্য সকাল থেকে রান্নাবান্না করে তারপরে তাড়াতাড়ি ওখানে গেছিলাম। তো গিয়ে বেশ কিছুক্ষণ টাইম লাগলো, প্রায় আড়াই তিন ঘন্টা মতো সময় লেগেছে। তারপরে <clears throat> সব করে নিয়ে তারপর বাড়িতে আসতে আসতে প্রায় দুটো বেজে গেছে। তো দুটোর পরে এসে তারপরে মানে ভাতটা শুধু করে যায়নি, এসে ভাত করে খেতে খেতে সাড়ে তিনটের সময় খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। করে ওই একটু ফল টল খাওয়া খেতে টেতে মোটামুটি চারটে বেজে গেছে। তারপরে একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম। আর সমৃদ্ধের রেজাল্ট বেরিয়েছে ফিফথ ইউনিট টেস্টে, আর এই সামনে আছে সিক্সথ ইউনিট টেস্ট, তারপরে ও নতুন ক্লাসে উঠবে। তো আমি মানে দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ প্রতিবারই মোটামুটি আমি রেজাল্ট বেরোলেই মনে থাকলে তোমাদের শেয়ার করি আর কি, তো তার জন্য শেয়ার করি ভাবলাম। তো লেখার আকারগুলো কোথায়? প্রথমে তোমাদের দেখায় ড্রয়িং। আর এই এই হচ্ছে ওদের ড্রয়িং এসেছিল। ড্রয়িংয়ে কত পেয়েছিস? টোয়েন্টিতে নাইনটিন পেয়েছে ড্রয়িংয়ে। এটা হচ্ছে ক্রাফট। ক্রাফটে এই ছিল, এই স্যান্ড পেপারের ওপর মানে এই আঁকাটা করা করতে বলেছিল।
আঁকাটা না, একটা ড্রয়িং করতে বলেছিল নিচের থেকে।
নিজে থেকে ড্রয়িং করতে বলেছে?
হ্যাঁ, কোনো কিছু মেনশন করে দেয়নি, আমি না এটা ড্র করেছি নিজে,
ও আর কি, আচ্ছা কোনো আচ্ছা ওকে নিজে থেকে সবাইকে ড্র ড্র করতে বলেছিল যে কোনো কিছু।
মানে নিজের মতো ধরে তুমি যা চাও তাই ড্র করতে পারো।
আচ্ছা, তো এটা করেছে, এই ড্র করেছে, এটাতে ওর টোয়েন্টিতে এইটিন পেয়েছে। তো এই হচ্ছে নিজে থেকে করেছে। এটা হচ্ছে স্যান্ড পেপার, একটু খসখসে আছে যে স্যান্ড পেপারগুলো, তারপরে এটা এটাতে এইটিন পেয়েছে।
এই দেখো এরম স্যান্ড পেপার এরম।
এই যে স্যান্ড পেপার, না নিয়ে নাও। এরপরে আসি খাতাতে। তো ফার্স্টে কি আছে? ফার্স্টে আছে ম্যাথস। ম্যাথসে খাতাটা একটু তোমাদের শেয়ার করছি। তো ম্যাথসে এবার দেখো সব ঠিক করেছে।
সব ঠিক করেছে, শুধু এই আঁকাটা একটু বেঁকিয়ে ফেলেছে, তার জন্য হাফ নাম্বার কেটেছে। তো এটা তো অবশ্যই কাটা উচিত, কারণ আঁকাটা দেখো একটু বেশ ভালোই বেঁকিয়ে ফেলেছে, কিন্তু তার জন্য হাফ নাম্বার কেটেছে। বাদ বাকি টোয়েন্টিতে নাইনটিন পয়েন্ট হাফ পেয়েছে।
আমি না ভালোভাবে বুঝতে পারিনি।
তারপরে হচ্ছে স্পেলিং ডিকটেশন, ঠিক আছে? স্পেলিং ডিকটেশনে ও টোয়েন্টিতে এইটিন পেয়েছে। আস্তে শব্দ করিস না। এরপর ইভিএস, ইভিএসে পেয়েছে টোয়েন্টিতে নাইনটিন। এই যে ওদের এরকম ড্রয়িং এসেছিলো, ড্রয়িং করে মেনশান করতে হবে কোনটা কোন পার্ট, তো এইভাবে ড্রয়িং করে দেখো মেনশান করেছে, তো এইভাবে ওদের এসেছিলো। তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমি ওকে বলেইছিলাম, ও একটা পুরো জানা জিনিস একটু বুঝতে পারেনি বলে ছেড়ে দিয়ে চলে এসেছে। পরে বাড়ি এসে মানে কি আফসোস করছে, ও এটা বুঝে উঠতে পারেনি, ওটা জানতো কিন্তু বুঝ মানে পড়ে ঠিকও বুঝে উঠতে পারেনি, তো তার জন্য টোয়েন্টিতে সেভেন্টিন পেয়েছে। আমি বলেছিলাম তুই সিক্সটিন নয় সেভেন্টিন পাবি যদি কোনো ভুল না করিস আর, তো সেভেন্টিন পেয়েছে। মানে ওটা কি বলতো, আমারই আফসোস হচ্ছিল, মানে একদম মানে একটা খুবই কমন জিনিস ও বুঝে উঠতে পারেনি বলে ছেড়ে দিয়ে চলে এসছে। আর বেঙ্গলি, বেঙ্গলিতে টোয়েন্টিতে নাইনটিন পেয়েছে। বেঙ্গলিতে কোথায় ভুল করেছে ওর বাবা বললো, মানে ওর বাবা একটুখানি বলছে তুই ছোট ছোট ভুলের জন্য ফুল ফুল মার্কস পাসনি, মানে একটু কনসেন্ট্রেশনে প্রচণ্ড মানে কি চঞ্চল, ঠিক আছে। এখানে পৌষ ও মাঘ মাস হয়, মাসটা লেখেনি, এই যে খাতাটা ইয়েও করা যাচ্ছে না, খাতাটা ঠিকও করা যাচ্ছে না। এখানে পৌষ ও মাঘ মাস হয়, মাসটা লিখতে ভুলে গেছে। আর একটা কি বানান লিখ ভুল বলেছে বাবা বললো।
আরেকটা না বানান ভুল হয়নি, শীতকাল ছিল না শীতকাল, আমি তারপর নিচে দীর্ঘি দিয়ে দিয়েছি দুবার।
ও আর একটা হচ্ছে শীতকাল, ভাবো তালবস্বয় রফলা করে দিয়েছে, তার জন্য ওটাতে হাফ নাম্বার, আর মাসটা লেখেনি বলে হাফ নাম্বার, এখানে এক নাম্বার কেটেছে, উনিশ পেয়েছে। মানে টোটাল সব ঠিক ছিল, শুধুমাত্র ওই দুটো দুটো ছোট ছোট ভুলের জন্য এক নাম্বার।
দুটো নয় তিনটে।
একই তো রে বাবা, দু জায়গায় শীত কি করে তোর রফলা লিখলি সন্ধ্যে?
আমি বুঝতে পারিনি।
হ্যাঁ বুঝতে পারিনি, এক জায়গায় শীত বানান ঠিক লিখেছে, আবার দু জায়গাতে রফলা দিয়ে দিয়েছে।
এরপর আছে কম্পিউটার, কম্পিউটারে টোয়েন্টিতে নাইনটিন পেয়েছে। কম্পিউটারে আগের বার কত পেয়েছিলে? এইটিন বোধ হয় না?
হুম।
কম্পিউটারে নাইনটিন পেয়েছে, একটা ভুল হয়েছে, কিসে ট্রু লিখেছিস ওটা ফলস হবে। আচ্ছা, এরপর কিসে দিয়েছে? ও লাস্ট যে পরীক্ষাটা হলো কিছুদিন আগে ইংলিশ লিটারেচার, ওটাতে টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছে। বাস, এই হচ্ছে ওর রেজাল্ট। মানে এই খাতা
আমার এই ক্লাস টু এর এটার কি করি দিয়ে দিয়ে দাও,
কি আছে, হ্যাঁ এই খাতাগুলো আসলে বাদের ঘরে যাবে তো, তার জন্য এগুলো আর কি বললাম দিয়ে আমি ভিডিওতে শেয়ার করে দিই।
এটা কপি। এই দেখো
তারপরে তো দেখতে পাচ্ছ মোটামুটি এত খাতা জমে গেছে যে এই জায়গাগুলোতে ওর রাখার জায়গা পাচ্ছে না, তাই বললো আজকে যে মা এই খাতাগুলোকে বাদ দিয়ে দিই। দিয়ে সমৃদ্ধ তোর ওই মানে ওই যে যেগুলো না পেন্সিল বক্স টক্স জমে আছে না, সেগুলো তুই এক কাজ কর, সেগুলোকেও তুই না একটা অন্য জায়গায় রাখ, তাহলে এখানে শুধু বই রাখতে পারবি।
পুরোনো খাতা এগুলো। না মা, আমি
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। কোনো সেভাবে ভিডিও সকাল থেকে তো করিও নি, যার জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না। বাড়ি থেকে আজকে খুব তাড়াতাড়ি রান্না করেছি, তারপরে শাশুড়ির ওখানেও রান্না করে দিয়ে এসেছি। শুধু আজকে রান্নার যে মাসি আছে সে এসে শুধুমাত্র রুটি করে দিয়েছে, কারণ বুঝতে পারছিলাম না যে নার্সিংহোম থেকে খাওয়া খাইয়ে ছাড়বে নাকি বাড়ি এসে খাবে। তো আমি রান্না যখন করেছি আমি ওখানে দিয়ে দিলাম, রেখে দিয়ে এলাম। দিয়ে তারপরে হ্যাঁ নার্সিংহোমে গেছি আর কি, কারণ আমরা জানি যে প্রায় অনেক বেলা হবে, এসে আর রান্না করার মতো কোনো চান্স থাকবে না। তার জন্য আমি খুব তাড়াতাড়ি আজকে রান্না টান্না সেরে তারপরে গেছি ওখানে। আজকে রান্নাও কিন্তু তাড়াতাড়িতে অনেক রকম করেছি, ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আলুর দম করেছি, মাছের ঝাল করেছি। অন্যদিন দেখো সময় থাকলে কোথাও না যাওয়ার থাকলেও হয়তো একটা কি দুটো রান্না করি তো এরম, কিন্তু আজকে আবার রান্নার পরিমাণটাও মোটামুটি চার পদ হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন সুমিত আবার গেল বাড়িতে, সব
ও মা আমাকে দাও, ও খাতাগুলো ও এখানেই আছে।
সমস্ত নার্সিংহোম থেকে যে ওষুধগুলো দিয়েছে, মেডিসিনগুলো দিয়েছে, সেগুলো কিনবে, কিনে ও বাড়িতে দিয়ে আসবে, দিয়ে তারপরে ওষুধগুলো সব বুঝিয়ে দিয়ে তারপর আসবে। তো যার জন্য আমি অনেকক্ষণ শুয়েও ছিলাম, শরীরটাও ভাল লাগছিল না, সকাল থেকে প্রচুর দৌড়ঝাঁপ হয়েছে। আর ভাবলাম এখন উঠে একটু ছেলেকে পড়াতে হবে, তার জন্য উঠলাম। তো চলো এখানেই আজকে ছোট্ট ভিডিওটা শেষ করছি। তোমাদের এই সমৃদ্ধের রেজাল্টটুকুই ছোট্ট করে শেয়ার করার দরকার ছিল, তাই করলাম।
তো তোমরা আশীর্বাদ করো ও যেন আরও ভালো করতে পারে আস্তে আস্তে। ও ভালোই করেছে, এর থেকে ভালো মনে মানে বলছি না, কিন্তু ও যেন এই ব্যাপারটাকে পুরো ধরে রাখতে পারে, এটার থেকে যেন আরও ডাউন না হয়ে যায়। তো সেই আশীর্বাদ করো তোমরা। তো চলো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি, সকলকে গুড নাইট।